বন্ধুরা, আমি এই মুহূর্তে এসেছি কিন্তু সামন্ত box অ্যান্ড কেবিনেট সেন্টারে। আজকে আমি তোমাদের অনেক কিছু ডিটেলসে জানাতে চলেছি যে অনেক বন্ধুরা জিজ্ঞাসা করছিল যে নতুন কোনো box পাওয়া যাবে নাকি, মানে পুরনো কোনো কেবিনেট একদম নতুন কন্ডিশনে পাওয়া যাবে কি না, পুরো ডিটেলসে বলবো। আর কোন কোন জিনিসগুলো দাদার এই কেবিনেট সেন্টারে এই মুহূর্তে বানানো হচ্ছে একদম নতুন নতুন, বাদ বাকি দাদা কী কী কাজ করছে একটু তোমাদের দেখানোর চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু বড় হবে, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, পুরো ডিটেলসে জানানোর চেষ্টা করবো। তো আমি কেবিনেট সেন্টারে রয়েছি, অবশ্যই তোমাদের কিন্তু পরপর এখানে দেখিয়ে দেবো। পুরো একদম কিন্তু বক্সের লাড় লাগানো রয়েছে। দাদাকে একটু ডাকবো, দাদা এখানেই রয়েছে, কৃষ্ণেন্দু দা আমাদের সাথে রয়েছে, আগে তোমাদের ভিডিও দেখেছিলাম। দাদা একটু আসো এদিকে, কেমন কি আসো একটু বলো। ভালো তো?
ভালো আছি, ভালো আছি।
যাই হোক, দাদার সাথে হ্যাঁ অনেকদিন পর দেখা হয়েছে, কিছুদিন আগে এসেছিলাম তো কাজের মধ্যেই, আবার এসেছি আজকে, দাদার সাথে একটু দেখা করে নিলাম। তো দাদা একটু ডিটেলসে বলতে চাই, মানে অনেকে জানতে চাইছে কী কী কেবিনেট পাওয়া যাবে এই মুহূর্তে, পুরোনো কেবিনেট একদম ভালো কন্ডিশন মানে ফ্রেশ কন্ডিশনে আছে কি না অনেকে জানতে চাইছে। আর একটু বলে দাও দেখি আপাতত কী কী জিনিসগুলো আছে তোমার কাছে স্টকে, কিংবা আগে কি আরও স্টক আসতে চলেছে সেটা একটু যদি আপডেট দিয়ে দাও।
3 মিড আছে, 2 বেস আছে, 4 বেস আছে, 4 মিড আছে, 3 বেস আছে, আর নতুন 4 বেসও আসতে চলেছে।
আচ্ছা আচ্ছা,
নিউ কন্ডিশনে 4 বেস আসতে চলেছে।
আসতে চলেছে। আচ্ছা, কোনো কি pop bass আসতে চলেছে এরকম কিছু আপডেট আছে?
পপের এই মুহূর্তে কোনো আপডেট নেই, পরবর্তীকালে হলে আমি জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুরনো যারা মাল নিতে চাইছো মোটামুটি প্লাস মডেল মাইনাস মডেল যে লম্বা যেরকম তোমরা নিতে চাও সব কিছু পেয়ে যাবে।
পপের কোনো
আপাতত পপের স্টকটা নেই, যদি কোনো পুরনো পপ box আসে অবশ্যই কোনো দিনও যদি তোমাদের আসি আবার এখানে তোমাদের জানানোর চেষ্টা করবো। বাদ বাকি দাদা স্টক তো দেখতে পাচ্ছি আপাতত এখানে অনেক ভর্তি রয়েছে, আগামীতে আরও আসতে চলেছে তাই তো?
অবশ্যই অবশ্যই
তো যেগুলো দাদা বললো একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে কিন্তু 3 মিনিট তাই তো?
3 মিড আছে,
এটা এখানে ভি স্টাইলের দুটো স্পিকার, এগুলো কত কাটিং আছে একটু বলো না।
15 ইঞ্চি
সব 15 ইঞ্চি কাটিং আছে তাই তো? আর এইটাও একই কেস।
3 মিড টোটাল। এটা 6টাই মিড আছে, 15।
আচ্ছা, ছখানা মিড আছে। তো এগুলোর প্রাইস একটু কম বেশি করে তোমরা চাইলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে, যারা নিতে চাও এসে দাদার সঙ্গে কথা বলবে, দাদা হয়তো কিছুটা হলেও ডিসকাউন্ট অবশ্যই দেবে তোমাদের, তোমরা এসে এখান থেকে নিয়ে যেতে পারো, তার ডিসকাউন্ট কিছু তো পাবে অবশ্যই।
অবশ্যই পাবে, অবশ্যই।
তো অবশ্যই তোমরা যোগাযোগ করো, দাদার নাম্বার তো আমি দিয়েই দেবো, অ্যাড্রেস ভালোভাবে বলে দেবো, অথবা তোমার ডিসক্রিপশন বক্সে কিংবা ডিসপ্লে তোমরা দেখতে পাবে নাম্বারটা, ওখান থেকে তাকে কল করতে পারো। দাদা একটু এদিকে আসো। এগুলো হচ্ছে সব 2 এর বেস তাই তো?
2 বেস আছে, 18 2 বেস আছে।
18 ইঞ্চি, তো 18 ইঞ্চি 2 এর বেস এরকম 4 পিস আছে, এরকম 4 পিস রয়ে গেল।
হুম হুম
আর ওখানে তোমার দেখিয়ে দিলাম 6 পিস রয়েছে, এটা 3 মিনিট।
3 মিড আছে।
আচ্ছা, এইগুলো কি আছে একটু বলো।
এটা 18 3 বেস আছে।
এটা 18 ইঞ্চি 3-র বেস।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে দেখালাম 2 এর বেস, এইটা হচ্ছে 3-র বেস। আর এখানে রয়েছে মোট ক পিস?
4 পিস আছে।
4 পিস এখানে রয়েছে। আর বেসগুলো কিন্তু ওখানেও 4 পিস দেখালাম, এখানেও 4 পিস। আর এই পাশটা একটু আসো, তো তার সাথে এগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা নতুন, আচ্ছা এল মনিটর, এটা কিন্তু একদম নতুন।
এটা নতুন এলে মনিটর আছে।
আর এটা আপাতত একসাথেই রাখা হয়েছে, একদম কাভার টাভার দাদাদের নিজস্ব বানানো কাভার, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো, ভেতরটা একটু বুঝতে পারবে। দাদাদের কিন্তু নিজের একদম এখানে কারখানায় বানানো হয়, তার শব্দ নামি দামি কারখানাতে তোমাদের এখান থেকে কাভার যাই শুনেছি তাই তো?
একদম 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 একদম
তো অনেক আশেপাশে কিন্তু অনেক কেবিনেট সেন্টার রয়েছে, যেখানে কিন্তু এই দাদাদের যে কাভারগুলো রয়েছে এই কাভারগুলো কিন্তু এখান থেকে যায়। তো বাদ বাকি এগুলো কি আছে, র্যাক আছে।
র্যাক আছে
তো এগুলো আগের স্টাইল না এখন নতুনই?
না, আগের স্টাইল করা আছে, সাইজ লাগালেই চলবে।
আচ্ছা, হাইস লাগালেই হবে তাই তো? একদম হাইস লাগালেই চলবে। এরকম কত পিস রয়েছে? 4 পিস।
4 পিস আছে।
তো কারোর যদি দরকার হয় র্যাকের অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে, সব কিছু কিন্তু এগুলো পুরনো রাখা আছে, অনেক স্টক এখন আসতে চলেছে। বাদ বাকি এগুলো কী রয়েছে একটু বলো তো।
এটা রিভার্স ম্যাচ আছে, এটা একটা ক্যাবিনেট ব্যবহার হয়েছে, একটাতে কোনো স্পিকার লাগানো হয়নি, একদম নিউ আছে।
আচ্ছা
একটা ওটাতে লাগিয়ে একটা ভাড়া কেটেছিল, এটাতে টোটাল স্পিকার লাগানো হয়নি।
আচ্ছা, এরকম কপিস, এটা দু পিস আছে তাই তো?
এটা দু পিস আছে। হ্যাঁ, টোটাল স্পিকার লাগানো হয়,
একটাতে লাগিয়েছে একটাতে লাগাইনি, মানে একদম নিয়ে যে বাড়িতে ফিরে আবার হয়তো ব্যাক করে দিয়েছে, দিয়ে তারপরে পপ box করে নিয়েছে।
আরামসে আরামসে পপ বেশ চলে গেছে।
আচ্ছা, তার আগে তোমাদের আর একটা ডিটেলস বলে দিই। তোমরা ভাবছো অনেক পপ box এই বক্সগুলো দাদা কেন কিনে রেখেছে কি কিছু, এগুলো কেনার থেকে আগে তোমাদের জানিয়ে দিই, দাদার কাছ থেকে কিন্তু আবার নতুন মাল যারা সব না বানিয়ে নিয়ে গেছে তার পরিবর্তে কিন্তু এগুলো দিয়ে গেছে, তার জন্য এগুলো স্টক হয়েছে, বাদ বাকি এগুলো বিক্রির জন্য রাখা হয়েছে। নাহলে অনেকে ভাববে হয়তো দাদা শুধু কি পুরোনো box কেনা বেচা করে, তা না, দাদার কাছে যেমন নতুন box বানানো হয়, অনেকে এক্সচেঞ্জ করে জিনিসগুলো নিয়ে গেছে। তাই কারোর যদি অবশ্যই নতুন box বানানো থাকে দাদার সাথে যোগাযোগ করতে পারো, হয়তো দাদা যদি পুরোনো box নিয়ে কিংবা কিছুটা ছাড় করে একটু করে দেয়, সেটা চেষ্টা করবে দাদা অবশ্যই।
চেষ্টা করবো সেটা সিচুয়েশান অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী।
একদম যদি box ভালো থাকে কি কিছু বিক্রি করার মতো হয় অবশ্যই একটু করে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো।
তো তোমাদের কিছু ডিটেলস আমি দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর দাদা এগুলো নিচে কী আছে একটু বলো।
এটা প্লাস বেস আছে, 18 প্লাস বেস আছে।
18 প্লাস বেস কপিস দু পিস আছে, এখানে একটা উপাসে একটা রয়েছে, বাদ বাকি এই বক্সটা একটু সেই পাশ থেকে তোমাদের দেখাবো, সেই পাশটাকে যখন যাবো।
হ্যাঁ, ওটা দু পিস আছে।
আর এদিকে একটু আসো, এটা কি আছে?
এটা মাইনাস 18 4 পিস 4 পিস, এটাও ভালো কন্ডিশনে আছে একদম।
আচ্ছা, মানে ওইখানে একটা ভি মডেলের মতো না, একটু ভিতর দিক দিয়ে দেখালে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, একটু দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে ভি মডেলের মতো রয়েছে, উপরে নিচে উপর নিচে করে রাখা হয়েছে। এটা 18 ইঞ্চি রয়েছে, এর মধ্যে কিন্তু 4টে স্পিকার লাগানো হয়েছে, 18 ইঞ্চি। এগুলো আগে চলছিল, তারপর হঠাৎ করে সব বন্ধ হয়ে যাওয়ার পর পপ box আসলো। তো পপ box আসার পর কিন্তু এগুলো সব বাদ দিয়ে দিয়েছে। তোমরা এগুলো থেকে নিয়ে যে নতুন যারা ব্যবসা করতে চাইছো, শুরুটা আপাতত এটা দিয়ে করো, কী বলো দাদা? তো আপাতত এটা নিয়ে যে শুরু করো, তারপর যদি তোমাদের মনে হয় যে তোমরা নতুন করতে চাইছো, দাদার কাছে নতুন মালও বানানো হয়, সেটা একটু দেখিয়ে দেবো। কেবিনেট সেন্টারটা ওখানে রয়েছে, তোমরা ওইখান থেকে চাইলে কিন্তু বানিয়ে নিতে পারো। তো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করছি। কেবিনেট সেন্টারটা একটু যাবো, আর দাদা একটু এদিকে আসো, কেবিনেট সেন্টার একটু দেখিয়ে দাও, বাদ বাকি এখানে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে হেরিয়া, দীঘা রোড, খেজুরি, পূর্ব মেদিনীপুর। একটা গ্রামের নাম হচ্ছে উত্তর কলমদান।
উত্তর
সামন্তপাড়া বললেই হবে।
সামন্তপাড়া বললে তোমার দেখিয়ে দেবে, বাদ বাকি তোমরা নেটে সার্চ করলেও পেয়ে যেতে পারো। নতুন একটা কিন্তু পপ box বানানো হয়েছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে দাদা কিন্তু কেবিনেট সেন্টার, এখানে হচ্ছে মেন জিনিসগুলো বানানো হয়, মানে প্রত্যেকটা box কিন্তু এখানে বানানো হয়, ছোটো বড় বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের, তাই তো? মানে যে যেরকম পার্টি নিতে চাইবে সেরকম তাকে দেওয়া হবে, একদম বিভিন্ন রকম।
একদম সব, অবশ্যই অবশ্যই সব কোয়ালিটির হবে।
তোমরা চাইলে বানিয়ে এখানে অর্ডার দাও, আর মাঝে মধ্যে এসে তোমরা দেখে যেতে পারো, তোমাদের একদম নিজের চোখে দেখে যেতে পারবে নিজের box কীভাবে কী বানানো হচ্ছে, একদম দেখে যেতে পারবে। দেখো বিভিন্ন রকম তোমরা কিন্তু এখান থেকে দেখলে বুঝতে পারবে। এই যে জেবিএলগুলো দাদা, এগুলো কি রিপেয়ারের জন্য দিয়ে যায় তো?
এটা রিপেয়ারিংয়ের জন্য।
আর বাদ বাকি ওই সাইডে দেখো একটা কিন্তু জেবিএল তোমাদের দেখিয়েছি, ওটা সেম রেডি করা আছে তাই তো?
হ্যাঁ, ওটা ডেমো মানে সেম রেডি করা হয়েছে, রিপেয়ারিংয়ের জন্য এসে।
কেউ যখন চায় ওই রকম তাকে দেখিয়ে দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, এইগুলো হচ্ছে দাদার কিন্তু কাটিং হয়ে আছে, এগুলো কিসের কাটিং আছে?
এটা আছে 18 2 পপ বেস আছে।
2 এর পপ বেস তাই তো? নতুন কতগুলো কি অর্ডার আছে?
এখন মোটামুটি 50 পিসের ওপরে অর্ডার আছে, কনফার্ম যেগুলো হয়ে আছে, এগ্রিমেন্ট হয়ে আছে যেগুলো 50 পিসের ওপরে হয়ে আছে।
এগ্রিমেন্ট হয়ে আছে 2 এর পপ বেস সব।
2 আছে, 4ও আছে।
আচ্ছা, 2 আছে, 4 আছে, বিভিন্ন রকম কিন্তু দাদার কাছে এখন এই মুহূর্তে অর্ডার রয়েছে। আর হোলির মধ্যে দিতে হবে, হোলি তো মনে হচ্ছে আর দিন 15 বাকি আছে।
এটা হোলির মধ্যে, এটা হোলির খুব বেশি বাকি নেই।
হ্যাঁ, দিন 15-র মধ্যে তাহলে মনে হয় অনেক কাজ বাকি আছে তাই তো?
হ্যাঁ, অনেক কাজ আছে।
আচ্ছা, ওখানে একটা কি বানানো হয়েছে, ইনপুট পেটি নাকি?
হ্যাঁ, এটা ডট পেটি বড় সেটাপের ডট পেটি।
হ্যাঁ, ডট পেটি আর কি এটা পুরোটা। হ্যাঁ আচ্ছা, বড় সেট আপ যেগুলো pop setup জন্য একদম ডট পেটি ফুল বানানো হয়ে রেডি হয়ে আছে, এটা বেরিয়ে যাবে তাই তো? কালার হবে আর কাভার লাগানো হবে না, আর তো কাভার লাগানো হয় না তো, এটা এরকমই থাকে।
না, পুট্টি হবে, কালার হবে, ব্যাস বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। বাদ বাকি এখানে কাজগুলো টোটালটা হয়। আর তোমাদের দেখিয়ে দিই, এখানে কিছু দাদা রিপেয়ারিং হচ্ছিলো যেমন, তার সাথে কিন্তু একটা নতুন পপ box রেডি হয়েছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। আর দাদা এটা কোথাকার একটু সেটা বললে ভালো হতো।
এটা পুরনো আছে, এটা রিপেয়ারিং হয়ে বিক্রির জন্য আছে, এটা পুরনো আছে।
আচ্ছা, নতুন পপ সেটটা কোথাকার একটু যদি বলতে।
সেটা হুগলি চুয়াড়া শীতলা মাতা সাউন্ড।
আচ্ছা, শীতলা মাতা যারা দেখেছিলাম তাদের, তাই তো?
হ্যাঁ,
আরামবাগের দিকে পড়ছে কিন্তু দাদা নতুন পপ বেস। আর এটা হচ্ছে কিন্তু 4 পিস একসঙ্গে অর্ডার রয়েছে। দাদা মিট কেন বানাচ্ছে না, না পরে বানাবে?
এমনি পরবর্তীকালে বানাবে।
আচ্ছা, পরে বানানো হবে, আপাতত কিন্তু একদম পপ বেসগুলো রেডি হয়ে গেছে।
আগের সেট আপটাও আমার ছিল 12খানা 4-4-এর রিভার্স ব্যাট ছিল, আর আমার এখান থেকে 12খানা মালই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তোমার এখান থেকে বানিয়ে নিয়ে গেছিলো তাই তো? আচ্ছা, তারা এর আগে যে সেট আপটা ছিল আমি দাদা দেখেছিলাম যে বাজছিল যখন, অবশ্যই 12টা না কটা ছিল না?
এটা 12খানাই ছিল।
হ্যাঁ, 12খানা ছিল, আমার মনে আছে, দেখে এসেছিলাম। তো যাই হোক, সেই সেট আপেরই মালিকের এই নতুন যে সেট আপটা বানানো হচ্ছে পপ বেসটা, কালারটা দেখো কত সুন্দরভাবে হয়েছে। এটা কবে বানানো শুরু হয়েছিল মোটামুটি?
এটা হয়ে আছে তো আজকে প্রায় 15 দিন আগে থেকে কমপ্লিট আছে।
কমপ্লিট হয়ে আছে তাই তো? হয়তো এখন আনতে আসেনি, আনতে আসবে। তো এখানে রয়েছে কিন্তু একটা, আর এখানে কিন্তু পরপর তিনটে রাখা রয়েছে। একদম সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এখান থেকে নিয়ে গেলে তারপর কিন্তু স্পিকার লাগাবে, তারপর বাজানো অবশ্যই হবে। দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে যায়।
7001591185।
তো এটা হচ্ছে কিন্তু দাদার মোবাইল নাম্বার, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর জায়গা অ্যাড্রেস কিন্তু বলে দিয়েছে, বাদবাকি আমি চাইবো একটু ম্যাপটা আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদের ডিসক্রিপশন বক্সে। তোমরা যারা আসতে চাও অবশ্যই এখানকে আসতে পারবে, এসে এখান থেকে তোমরা box নিয়ে যেতে পারো পুরনো, তোমাদের যদি দরকার হয় পুরনো নিতে পারো, কিংবা যদি নতুন তোমাদের দরকার হয় অবশ্যই কিন্তু নতুন এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারো। বাদবাকি দাদা তোমার ওখানে একটু দোকানে যাবো, কী কী জিনিসগুলো একটু বানানো হয়, দাদা রিপেয়ারিং সেন্টারও রয়েছে যেমন, দাদা নিজে হাতে কিন্তু ক্রস ওভার, বাদবাকি আরও যেসব কাজগুলো করে ওইখানে যাই, তারপর তোমাদের জানাচ্ছি আর দেখাচ্ছি অবশ্যই।